কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপেরও নাহি তো শেষ। সহন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা নিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। সত্যি ধন্য হয়েছি। স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আজকে দিনটা সবাই ভালোভাবে কাটাও, একটা যাতে অনেকের ছুটি থাকে, অনেকের থাকে না। মানে সেই বলে না, সেই স্বাধীনতার জন্যই কথাটা চলে আসে, স্বাধীনতা আমরা এখন আর সেই মানসিকতাগুলো কিছু মানুষের রয়ে গেছে যে কাজ করাচ্ছি, কাজ করাবো, ছুটির দিনও বলে কিছু নেই। 365 দিনের কাজের মধ্যে হয়তো একটা দিন ছুটি দেয়, বাকি ছুটি বলে কিছু নেই। দুর্গাপূজাতে নেহাত ছুটি দিতে হয় তাই দেওয়া, নাহলে কোনোটাতেই ছুটি, দুর্গাপুজো কালী পুজো, বাকি সব ভুলে যাও। তো যাই হোক, যেমন চলছে সেরকম চলতেই হবে। চলো দেখতে থাকো Anupamar Saratadin। আমি শুরু করলাম আর টাটা।
আজ বানাবো লুচি। অনেক দিন লুচি খাওয়া হচ্ছে না, লুচি আলুর তরকারি খাবো আজকে। একদম বাঙালির একদম প্রিয় খাবার, বাঙালির ইমোশন বলতে পারো। আলুটা এখানে ছোট ছোট করে কেটে নিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে জলটা ফেলে দেবো। আর এদিকে দেখো আটার সাথে একটু সুজি মিশিয়ে সেটাকে সুন্দর করে মেখে নিচ্ছি।
8:30, প্রায় 8:45 বাজে। পল্লব বেরোবে, পল্লবকে একটু বেরোতে হবে, একটা কাজ আছে, গাড়িটা কাজ করাবে। গাড়িটা একদিন দুদিন বাদে বাদেই গন্ডগোল করছে, গাড়িটা কাজ করাবে। আমি সেদিন বললাম যে গাড়িটা চেঞ্জ করো, একটা নতুন গাড়ি নাও। তো সকালবেলা বানাচ্ছি আটা আর সুজি মিশিয়ে লুচি, আর তার সাথে আলুর তরকারি। বেশ কদিন আমাদের খাবারে আলু ছিল না, আজকে একটু আলুর তরকারি খাবো। আলুর তরকারিটা বানাচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। বাইরে ওয়েদারটা এত সুন্দর, পুরো পুজো পুজো গন্ধ লাগছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, দেখেছো? পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কিচ্ছু না, জাস্ট নুন দেবো, হলুদও না। দেখো খালি চারটে বেলে নিলাম। কর্তামশাইকে আগে খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে আমি ধীরে সুস্থে নিজের জন্য ভেজে গরম গরম খাবো। 12:30 বাজে, 1:25-এ এসে খাবে বলেছে, তো সেই জন্য রেডি করতে হবে। হয়ে গেছে ভাত, সেকেন্ড ফুট হচ্ছে, ডালও হয়ে গেছে। আর এইখানে দেখো নিয়েছি, এটার মধ্যে নিয়েছি হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। এইটা বেটে আজকে মাছটা করব। আর ডালটা ইয়ে দিয়ে রেখেছি, সিটি দিয়ে রেখেছি, এই সিটি নয়, ডালটা এমনিই সেদ্ধ করে রেখেছি। আর এই পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজি করব। এই হচ্ছে আজকের খাবার। এই দেখো দু পিস মাছের সাথে আবার মাথাটাকে দু টুকরো করে নেওয়া হয়েছিল, ওটাও দিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল মোটামুটি আমাদের মাছের ঝাল, মানে সর্ষে বাটা দিয়ে। একটু পাতলা পাতলাই রাখবো, খুব বেশি একদম আঁটো সাঁটো করবো না। আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। মাথাটা থাক, তোমরা তো জানোই মাছের মাথা লেজ খেতে আমি খুব ভালোবাসি। দেখো কুচনো পেঁয়াজ এখানে বেসন, সুজি, নুন, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এই অল্প তেলে ফ্রাই প্যানে বড়াটা ভাজবো। এদিকে হচ্ছে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়নে মুসুর ডাল, এর সাথে একটু লেবু কেটে নেব। ওদিকে চলছে পেঁয়াজি ভাজা, আর তার সাথে মাছের ঝাল, রুই মাছের। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পল্লব বেরিয়ে গেছে আবার নিজের কাজে। আমি এবার এসেছি বিছানায়, এসে বসে থার্ড, ওই যে 6টা কিনেছিলাম, 6টার মধ্যে এটা 3 নম্বর, 3 নম্বর নেল পালিশটা পরলাম। এবার একটু ফোন ঘাটাঘাটি করব, একটু কি বলে সিরিয়াল একটা দেখি আমি ফোনে, সেটা হচ্ছে চিরসখা, ভীষণ ভালো লাগে আমার। চিরসখা দেখবো, হইচইতেও কিছু দেখলে দেখতে পারি, যদি আমার যেটা আমি দেখিনি অথচ পল্লব দেখে নিয়েছে সেটা আমি দেখলে দেখতেও পারি। তো একটু ঘুমাবো, ফোন আসেনি, অতএব পড়ানো সেই সন্ধেবেলায় যেতে হবে। রাতের রান্নাটা করে রেখে চলে যাব পড়াতে। কবে থেকে ভাবছি ফ্রিজের ওপরটা পরিষ্কার করতে হবে, ফ্রিজের সাইডগুলো মুছতে হবে, মানে ভেতর পরিষ্কার হয়েছে কিন্তু ওপর পরিষ্কার হয়নি, বেশ কিছুদিন হয়ে গেছে। তো আজকে ভাবলাম না, আজকে আমাকে করতেই হবে। শরীরটা জুৎসই লাগছিল না, নাক মুখ বন্ধ হয়ে আসছে শুয়ে থাকলে। আমি না শুয়ে থেকে নাক মুখ বন্ধ করবো না, যাই সুন্দর করে এটাকে মুছে পরিষ্কার করে নেই। সেই আমার হোমমেড লিকুইড দিয়ে, মানে ম্যাজিক লিকুইড যেটা বানাই আমি, ম্যাজিক ক্লিনার, সেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওপরটায় যা যা ছিল সেগুলো আবার গুছিয়ে রেখে দেবো, কিন্তু ঢাকনাটা একটুখানি এখন ধুয়ে দেবো, শুকিয়ে যাবে। মেলে দিলে পরে খুব তাড়াতাড়ি ঝটপট ঝটপট শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো শুকিয়ে গেলে তারপরে ঢাকনাটা রাতেই পেটে দেবো। প্রথমে জানো তো শুকনো কাপড়টা দিয়ে আগে ডাস্টগুলো ঝেড়ে নিলাম, তারপরে আমি লিকুইডটা দিয়ে পরিষ্কার করছি। এই ডাস্টের ওপরে লিকুইডটা দিয়ে দিলে একদম বিশ্রী হয়ে যেত। ডাস্টটার জন্য আগে ঝেড়ে নিয়ে তারপরে লিকুইডটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। তারপর ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ততক্ষণে ভাতটাও এক ফুট হয়ে যাবে। তারপরে আবার একটু রেস্ট করে ভাতটা সেকেন্ড ফুট দিয়ে
শুক্রবারের রাতের ডিনার দেখো, এখানে আছে রুই মাছ ভাজা, দেখতে পাচ্ছ? আর এখানে আছে রুই মাছ ভাজার তেল দিয়ে খাচ্ছি। এখানে আছে দুজনে দুটো লঙ্কা,
দিয়ে দিই।
দেখেছ? এর থেকে একটা বড় লঙ্কা ছিল, আমি লঙ্কাগুলো ঝাল না নিলেও হতো।
এইদিকে দাও, দরকার লাগলে আরেকটা করে নিয়ে নেব।
হয়েছে, চলো খেয়ে নি।
হ্যাঁ।
এটা একটা বড় ডিউটি, মানে
অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। দুপুরবেলার পর থেকে না একটু জ্বর জ্বর লাগছিল, নাক ফাকগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। তারপরে তো ভাত করলাম, ভাত করে প্রথমে একবার ভাবলাম যে না, মাছের যে ঝালটা করা আছে ওই ঝালটাই খাবো, কারণ টিউশন যেতে হবে। টিউশন যাওয়ার জন্য টোটোকে ফোন করলাম, টোটো খারাপ হয়ে গেছে, গ্যারেজে রয়েছে, হলো না। তারপরে এদিকে করে টোরে 8টায় বেরিয়ে গেছি। ওই যে তাড়াহুড়ো করে বেরিয়েছি আর ক্যামেরা অন করা হয়নি। 8টায় বেরিয়ে গেছি, কারণ 8:30 থেকে পড়ানো। মোটামুটি হেঁটে যেতে গেলে 20-22 মিনিট আমার হাঁটায় লেগেই যায়। টুকটুক করে হাঁটতে হাঁটতে গিয়ে পৌঁছালাম। আমি যখন পৌঁছালাম তখনও ও ম্যাথস ক্লাস থেকে আসেনি। তারপর এলো, পড়ালাম, পড়িয়ে এলাম। আসার পথে ওই কালকে দুপুরবেলা পল্লব যখন খেতে এসছে তখন পল্লবকে দিয়ে ফলগুলো আনিয়ে রেখেছি। মানে আমার যেভাবে আর কি করার, আমি যেরমভাবে মনে করি আমি সেরমভাবেই করি, তোমরা জানো। ফলগুলো আনিয়ে রেখেছি আর মিষ্টিটা আমি আসার পথে নিয়ে আসলাম। নিয়ে ঘরে এলাম, এসে মাছ ভাজাটা করলাম। তারপরে গরম গরম মাছ ভাজা, মাছ ভাজার তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খেলাম। খেয়ে উঠে এসে এখন বসেছি। মানে শরীরটা কেরম, আমাকে একটা প্যারাসিটামল দিও কিন্তু, হ্যাঁ। শরীরটা কেরম বলো তো, শরীরটার না ঠিক জুত নেই, মানে ঠান্ডাটা ভেতর ভেতর লেগে আছে, কথাগুলো নাকে নাকে হচ্ছে, একটু জড়ানো জড়ানো, মানে যা ওয়েদার, কিচ্ছু করার নেই। এই ওয়েদারে সবার টিউশন বাড়িতে ওর বাবার, মার, দাদার সবার জ্বর, সবার, খালি ওরই আসেনি জ্বরটা এখনো। বলছে কি কেন আমার আসছে না? আমি বললাম ও খুব মজা লাগছে মনে হচ্ছে না, দেখতে পাচ্ছ মায়ের কেমন কাশি হয়েছে। দিয়ে তারপরে এই এখন আবার ওদিকে সব পরিষ্কার করে রেখে আসলাম। কালকে খাবো, ভাত খাবো না, দুপুরবেলা ভাত খাবো না, রাতে দেখি কি করি, ঠিক নেই এখনো। দুপুরবেলার জন্য ও আবার বেরিয়ে যাবে, কালকে ওর তাড়াতাড়ি বেরোনো, ও আবার বেরিয়ে যাবে 8:15-র মধ্যে। একটু মটর ভেজালাম, নিরামিষ ঘুগনি করব, আর ও রুটি কিনে নেবে, আর আমি দেখি কি দিয়ে খাই, বা হয়তো কিছু করেও দিতে পারি। যদি পুজো করে হাতে টাইম থাকে তাহলে কিছু করে দেবো ঘুগনির সাথে, আদারওয়াইজ ওকে ঘুগনিটা এক বাটি, বড় বাটির এক বাটি দিয়ে দেবো, আর তার সাথে প্রসাদ তো থাকবেই, ওগুলো নিয়েও যা খেয়ে নেবে লাঞ্চটা। রুটিটা কিনে নেবে, ও যেখানে থাকে সেখান থেকে রুটি কিনতে একদম মানে খুব ভালো পাওয়া যায় রুটি, কিনে নিলে খেয়ে নিতে পারবে। আর আমি ওই প্রসাদটা নেবো, তার সাথে একটু ঘুগনি নিয়ে চলে যাবো, ব্যাস হয়ে যাবে, ওটাতেই খাওয়া। আজকে আর বেশি বকতেও ভালো লাগছে না। চলো, ব্লগটা হয়তো খুবই ছোট হবে আজকে, ছোট হোক বড় হোক যাই হোক তোমাদের সাথে শেয়ার করব। কালকে বিশ্বাস করতে পারবে না কতক্ষণ ধরে সেই যে মেলটা পাঠিয়েছিল, যে মেলে এই এসছিল যে অটোডাব হবে, সেই মেলটাকে খুলেছি, সেই মেল থেকে কিভাবে অটোডাবটা মানে ওরা নিজেরাই তো অটোমেটিক্যালি করে দিয়েছিল, এইবার ওটাকে কিভাবে অফ করব সেটা দেখেছি। তারপরে আবার গুগলে গেছি, গিয়ে আমার চ্যানেলটা লগ ইন করেছি, করে অনেক কসরত করে তবে আমি এটাকে ঠিক জায়গায় এনেছি। বাপরে বাপ, দুদিন আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল পুরো, কি ভুলভাল ইংলিশ চলে আসছে। মানে ভুলভাল ইংলিশ বলবো না, ওই অধ্যত্ত দেখাবো না, কিন্তু আমি বাংলা যেটা বলছি সেটা তো লোকে বুঝতে পারছে না যে আমি কিন্তু ইউটিউব স্টুডিও থেকে যখন আপলোড করছি তখন বাংলায় টাইটেল দিচ্ছি, ওমা যখন ওখানে গিয়ে দেখছি তখন দেখছি টাইটেলটা অটোমেটিক্যালি ইংলিশ হয়ে গেছে। কথাগুলো যাদের সেটিংসে, যাদের ফোনের সেটিংসে ইংলিশ আছে তারা ইংলিশে পাচ্ছে, যাদের ফোনের সেটিংসে বাংলা আছে তারা বাংলায় পাচ্ছে। একটা ভজঘট ব্যাপার হয়ে গেছিলো একদম। যাক, সব কিছু মিটেছে। ওই কি বলতো, দের আয় দুরস্তায়, এটা ব্যাপার আর কি। হলো, একটু ঘাটিয়ে নিয়ে আমাকে হলো, একটু অসুবিধা দিয়ে হলো, সলভ হয়ে গেছে। চলো tata, bye bye, good night সবাইকে।